আজকে আমি মুলো শাকের একদম একটা নতুন রেসিপি শেয়ার করব, আর গ্যারান্টি দিয়ে বলছি এভাবে আপনার mulo shak আগে কখনো কোনো দিন বানাননি। আর এভাবে বানালে মুলো শাকের তেতো ভাব একদমই থাকবে না, বড়রা তো খাবেই, আর বাচ্চারাও খাওয়ার সময় নাক মুখ সিটকবে না। আর এই পদটা দিয়ে কিন্তু আপনারা ভাতের সাথে রুটিও খেতে পারবেন। ভীষণই সুস্বাদু মুলো শাকের এই অভিনব রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। বাজারে এখন মূলো আর মুলো শাকটা দুটোই কিন্তু উঠছে। আমি এখানে এই মুলো শাকটা আলাদা করে পেয়ে গেছি, তবে এখন যে মূলোটা উঠছে তার সাথে যে শাকটা থাকে সেই শাকটা ফেলে না দিয়ে বা বাদ না দিয়ে সেটাও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন, যেভাবে আমি আজকে রান্না করে দেখাবো। তো এখানে আমি দু আটি মতন mulo shak নিয়েছি, আর মূল অংশটা মানে মূলোর অংশটা এইভাবে বাদ দিয়ে দিলাম, আর পুরো শাকটা এখানে নিয়ে নেবো। আর mulo shak সমেত যদি বড় মূলো কেনেন তাহলে শুধু এই শাকটাই নেবেন, মূলোটা নেবেন না। তো এখানে আমি দু আটি শাক এইভাবে কেটে নিয়েছি মূল অংশগুলো, তারপর এইভাবে একটু কাট করে নেব। ছুরি দিয়ে কাটলে এই mulo শাকটা খুব ফাইন করে চপ করা যায়, বটি দিয়েও কাটতে পারেন। আজকে আমি mulo শাকটা যেভাবে রান্না করব পদ্ধতি এবং উপকরণ কিন্তু দুটোই আলাদা, তাই পুরোটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমি এইভাবে mulo শাকটা একটু ফাইন চপ করে নিয়েছি এবং কাটার পর খুব ভালো করে ধুয়ে এরকম একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। রান্নার আগে সেই প্রসেসটা করব যার জন্য mulo শাকের তেতো ভাবটা একদমই থাকবে না, অথচ গুণাগুণ বজায় থাকবে। আমি একটা এরকম পাত্রে mulo শাকটা ঢেলে নিয়েছি জল ঝরানোর পর হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। এইবার নুন দিয়ে mulo শাকটা একটু চটকে ভালো করে মাখতে হবে। মাখতে মাখতে দেখবেন শাকের পরিমাণটা অনেকটাই কমে আসছে এবং শাক থেকে একটা জল বেরিয়ে আসছে। ঠিক যখন এইভাবে শাকটা যে প্রেস করলে জল বেরোবে তখন বুঝবেন এটা ঠিকঠাক মাখা হয়ে গেছে। এবার আমি শাকটা এখান থেকে ভালো করে এরকম চিপে চিপে জল বার করে একটা এরকম ডাইরেক্ট কড়ার মধ্যে নিয়ে নিলাম। এইভাবে যদি mulo শাকটা এরকম নুন দিয়ে মেখে জলটা বের করে রান্না করা হয় তাহলে কিন্তু mulo শাকের তেতো ভাব একদমই থাকবে না। তো এখানে আমার জলটা বেরোনোর পর আরেকটু শাক ছিল সেটা এরকমভাবে ছেঁকে নিলাম যাতে শাকটা একটুও না নষ্ট হয়। তো এখানে পুরো শাকটাই মোটামুটি আমি পেয়ে গেছি। আর দেখুন এই যে জলটা, এই জলটা আমি ফেলে দেবো, রান্না কিন্তু লাগাবো না। তো এই mulo শাকের সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এক কাপ মতন জল এখানে অ্যাড করলাম। গ্লাসের হিসেবে যদি দেন তাহলে হাফ গ্লাস জল দিলেই হবে, এর থেকে বেশি জল আর দেবেন না, কারণ শাক থেকে একটা জল বের হবে। তো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম এবং শাকটা আমি গ্যাসের উপরে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে জাস্ট পাঁচ মিনিট মতন রাখলেই হবে। এবার মাঝখানে আমি জাস্ট দু থেকে তিন মিনিট বাদে এরকম একটু উল্টে পাল্টে দিলাম যাতে নিচটাও একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। খুব একটা বেশি সেদ্ধ হওয়ার দরকার নেই, মোটামুটি সিদ্ধ হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যেই। এবার পাঁচ মিনিট বাদে আমি কভারটা খুলে দিলাম। দেখবেন এরকম জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে, আর জল যদি একটু এরকম থেকেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এই স্টেজেই আমি কিন্তু গ্যাসটা অফ করে দিলাম আর কভার করে কিন্তু শাকটা রেখে দেবো।
অপরদিকে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই রান্না করবেন। তেলটা গরম হয়ে গেলে এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর এখানে একটু রসুন আর একটু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এখানে ছ থেকে সাত কোয়া রসুন একটু থেঁতো করে দেওয়া আছে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজ আর রসুনটা এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো একটা স্পেশাল উপকরণ, সেটা হচ্ছে ছোলার ডাল। এটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, তবে দু ঘন্টা মতন ছোলার ডালটা ভিজিয়ে রাখলেই হবে। আর এখানে এক মুঠো মতন জাস্ট ছোলার ডাল নেওয়া আছে। ছোলার ডালটা কিন্তু এখানে সেদ্ধ করতে লাগবে না, এই ভেজানো অবস্থাতেই রান্না করলে এই রেসিপির স্বাদটা কিন্তু অনেক বেশি হবে। আর রান্নার পরেও কিন্তু ছোলার ডালটা একদমই কাঁচা কাঁচা থাকবে না, ঠিকঠাক কুক হয়ে যাবে। আর পেঁয়াজ রসুনটা আগে না ভেজে এই ছোলার ডালের সাথেই ভাজবেন, এতে টেস্টটা কিন্তু বেশি আসবে। দু মিনিট মতন মিডিয়াম ফ্লেমে সব কিছু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে দেবেন, কারণ শাকে কিন্তু অলরেডি নুন আছে। তো এবার সব কিছু একটু আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। শাকটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে এবং লো ফ্লেমে একটু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ছোলার ডাল আর শাকটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। এই ঢাকাটা দিলে সব কিছু মানে মশলার সমস্ত ফ্লেভারটা শাকের মধ্যে চলে আসবে আর সব কিছু খুব ভালো করে মিশে যাবে। তো পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না শাকটা একটু শুকনো ঝরঝরে মতন হয়ে যাচ্ছে। আর mulo shakটা যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন এখানে উপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এতে ফ্লেভারটা খুব ভালো আসে, টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। সর্ষের তেলটা দেওয়ার পর আরও এক মিনিট মতন একটু সব কিছু নেড়ে চেড়ে নেব। আজকের এই mulo shakের রেসিপিটা প্রায় রেডি। আর এই রেসিপিটা খাওয়ার একটাই শর্ত, কিন্তু একটু গরম গরম খাবেন, তবে কিন্তু এই রেসিপির স্বাদটা পুরো দমে পাবেন। Mulo shaak vaja কিংবা আলু দিয়ে mulo shak তো আপনারা অনেকবার খেয়েছেন, এইভাবে একবার ছোলার ডাল দিয়ে mulo shak খেয়ে দেখুন। ছোলার ডাল সেদ্ধ না করে mulo shak খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবেই। আর শুধু স্বাদের জন্য না, mulo shakের কিন্তু অনেক উপকারিতা। এই শাকে ভিটামিন সি থাকে, যেটা রোগ প্রতিরোধে সহায়তা করে। এছাড়া প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা হজম শক্তি তো বাড়ায়, আবার কোলেস্টেরলও কিন্তু নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আর আজকে যে পদ্ধতিতে mulo shak করেছি, যারা mulo shak একদমই খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আমার আজকের এই mulo shakের নতুন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।